মনে তো কত কিছুই চায়, সবই কি আর পাওয়া যায়? তবে ইনশাল্লাহ একদিন হবে। কষ্টর ফল কোনো সময় বিফলে যাবে না। আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকে এবং আমার পরিশ্রম যদি ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ আমারও একদিন সব হবে। তবে এখনও আমি যতটুকু পাইছি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত তাড়াতাড়ি এত কিছু পায়ে যাব তা আমি কখনো ভাবি নাই। আমি একজন খুব ক্ষুদ্র একজন খামারি, ইনশাল্লাহ খামারি পর্যায়ে থাকবো এবং অনেক বড় একটা খামার দেওয়ার প্ল্যান প্রোগ্রাম আছে। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় এবং আমার কঠোর পরিশ্রমের মাধ্যমে এই সফলতা আমি একদিন নিশ্চিত করবই ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখবেন। আপনি যে কোনো কাজই করেন না কেন, যে কোনো পরিশ্রমই করেন না কেন, ওইখানে শ্রম মেধা যদি ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাহলে আমি আশাবাদী আজ হোক কাল হোক ওইখান থেকে সফলতা আসবেই। সবাই আমাকে যে মেসেজটা বেশি দিচ্ছেন সেটা হলো, ভাই আপনার প্রতিটা ভিডিওই আমি দেখি, কিন্তু আপনার ফার্মে যে রাজহাঁসেরগুলো আছে সেগুলো কেন রেগুলার ভিডিও দেন না? আসলে দেখেন এখানে আমার মাত্র পাঁচটা রাজহাঁস এবং তিনটা পাতিহাঁস। আলহামদুলিল্লাহ এই তিনটা পাতিহাঁস রেগুলারই ডিম দিচ্ছে এবং আমার এখানে যে পাঁচটা রাজহাঁস আছে এই পাঁচটা রাজহাঁসের বয়স হচ্ছে আনুমানিক তিন মাস এরকম হবে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় হয়ে গেছে। এদের কিছু মেডিসিন খাওয়ানো হয় না, এর কারণে আর কি ওরা একটু রোগা রোগা দেখা যাচ্ছে, মানে ওদের আর কি ফিটনেসটা একটু কম। তবে ইনশাল্লাহ আর কি ওই দিকটা একটু বেশি পরিশ্রম হয়ে যায়, তো এই জন্য আর কি ওদেরকে আমি ভালোভাবে খাওয়াইতে পারি না, মানে আমার বাড়ির ফ্যামিলিরাই ওদের খাবার দেয়। তো আজকে আর কি মূলত আমি দিচ্ছি, আমি দিচ্ছি বলতে কি আমি কথাটা ক্লিয়ার করি, প্রতিদিন সকালে আমিই খাবার দেই, আর দুপুরে আর যে মানে বিকেলে এগুলো আর কি আমার ফ্যামিলিরাই এগুলো মেনটেন করে। তো অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনার ফার্মের রাজহাঁসগুলো কেমন আছে? হ্যাঁ ভাই, রাজহাঁসগুলো পুরোপুরি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, পুরোটা ভালো আছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। এই ভুট্টাগুলো পেকে গেছে, হয়তো বা দশ থেকে পনেরো দিন পরে এই ভুট্টাগুলো ছিঁড়া যাবে। তো আমি এর আগেকার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে এই ভুট্টাগুলো আমি পানি দিচ্ছি কতটা গরমের ভিতরে। তো আলহামদুলিল্লাহ গরম হইলেও এখন তার কতটা আর কি ভালো লাগতেছে দেখতেই পাচ্ছেন। এখনো গরম, পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ গরম, তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে এখনো আমি এই গাছগুলো সম্পূর্ণভাবে ঠিকঠাক আছে। যে ঝুড়িগুলো গেছে এই ঝুড়ির মাধ্যমে আমার গাছগুলো ঠিকঠাক দাঁড়ায় আছে, এতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তবে কিছু গাছ আর কি ক্ষতি হয়, যা ক্ষতি হলেও কোনো কথা নাই, তারপরেও আমি সন্তুষ্ট আছি এবং আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আমার এই প্রথম এই ভুট্টা গাছে আমি এত সুন্দর একটা ফলন পেতে যাচ্ছি। তো এখানে যে ছোট্ট একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমার সেই ফার্মি মুরগির বাচ্চাগুলো রাখতেছি। এখানে মোট তেইশ পিস ফার্মি মুরগির বাচ্চা আছে, আর এই তেইশ পিস মূলত আমার ফার্মে রেখে দেবো। এক কথায় আমি যখন বিক্রি করি লাস্ট টাইম কিছু রেখে দিই আমার ফার্মের জন্য। আর আমার ফার্মে ওরকম ভাবে কোনো মুরগি নাই ফার্মে মুরগি, তাই ভাবলাম যে এই মুরগিগুলো আর কি হয়তো একটু প্যারেন্টস বানাই। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। শেষ করার আগে আমি আপনাকে একটা কথাই বলি, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বললেন, কারণ বদ নজর খুবই খারাপ একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।